আসসালামু আলাইকুম রিপন ভাই, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি আজকে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি।
সবসময় তো বকনা বাচ্চাটা আপনার এখানে পাওয়া যাবে
জি, আজকে আমি সবসময় বকনা বাচ্চাটা বিক্রয় করে থাকি, ঠিক আছে। আজকে দর্শক ভাইদেরকে হাই কোয়ালিটি পার্সেন্টেজের গরু দেখাবো এবং খুবই চিপ রেটে, ঠিক আছে। এরা একবারে সীমিত, মানে এরকম পাইকারি, ঠিক আছে, বাজারে গেলেও এই দামে পারবে না, চ্যালেঞ্জ করবো।
একেবারে সীমিত দামে, পাইকারি দামে।
জি জি, আজকে পাবনা জেলা আমি চ্যালেঞ্জ করে গরু বিক্রি করবো।
আচ্ছা, সচরাচর এই দামে পাওয়া খুব কঠিন হবে।
হ্যাঁ, একবার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দশ জায়গা কম্পেয়ার করে মিলায় আমার থেকে মাল নেবে, ঠিক আছে।
আচ্ছা, তো রিপন ভাই চলুন তাহলে যে বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাবেন আমরা পর্যায়ক্রমে দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
জি জি অবশ্যই
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। রিপন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। হ্যাঁ, গরুগুলা দেখান, লাভি কম্বল কোনো কিছু নাই, হাত পাগুলো অনেক মোটা আছে।
আচ্ছা, লম্বা আকৃতি আছে।
হ্যাঁ, একটা ডাবল বডির গরু, ঠিক আছে। এবং মাজা শেপ, হ্যাঁ মাজা শেপটা দেখান, এই যে উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখেন ভাই। হ্যাঁ, নিপুল চারটা দেখছেন ঠিক আছে।
হ্যাঁ, চারটা বার চার জায়গা আছে ভাই, পাঁচটা হলে নেওয়া লাগবে না, আমার কথা হলো এটা।
এক নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এক নম্বরে বাচ্চাটার বয়স আছে আনুমানিক সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এই বাচ্চাটার দাম খুবই চিপ রেট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই। এই গরু আগে কখনো এই দামে পায় নাই, পাবেও না,
বন্ধুরা, এক নম্বরে হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। দুই নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা
জি ভাই, দুই নম্বর বকনা বাচ্চাটারও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা কিন্তু একটা ডাবল বডির গরু, এর মাথার শেপটা অনেক সুন্দর, ছোট, হ্যাঁ, এবং লাভি কম্বল কোনো কিছু নাই, এবং খাওয়া দাওয়া মাশাল্লাহ।
ছোট গোলগাল মাথা, লম্বা আকৃতির আছে, লম্বা চড়া।
হ্যাঁ, যতক্ষণ পেট না ভরে, ঠিক আছে, ফুল পেট এক কথায় খাবেই। এবং মাথার শেপটাও কিন্তু অনেক ভারী আছে, নেসটা ছোট আছে।
দেখি ওলান পালানটা দেখি।
উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে এই যে উলান পালানটা দেখেন, এই যে হ্যাঁ, চারটা বাট চার জায়গায় আছে এবং বাটগুলা গোলাপি মাশাল্লাহ খুব ভালো।
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা তাহলে
ভাই এটার বয়স আছে আট মাস ভাই।
এটা আট মাস হবে আর কি।
জি
দুই নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, দু নম্বরে বকনাটার আমি দাম চাচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা,
বন্ধুরা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা, আর দুই নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা, একবারে সস্তা ভাই।
তারপরে তিন নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। রিপন ভাই, তিন নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এবং এর লাল অংশ থাকার কারণে একে রেড ফ্রিজিয়ান বলা হয় ভাই।
এটা অনেকটা লম্বা চড়া আকৃতি,
যে লম্বা চড়া মাশাল্লাহ অনেক বড় হবে, ঠিক আছে। আর আমি আজকে বেশি কথা বলবো না গরু নিয়ে, হ্যাঁ বেশি কথা বলবো না, দর্শক ভাইরা যাচাই বাছাই করে আমার থেকে গরু নেবে।
নাভি কম্বলটাও নেই আর কি। জাতমান বুঝে শুনে নেবে আর কি, যে কতটুকু জাতমান পার্সেন্ট আছে আর কি।
জি, এগুলা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারে কি গরু হতে পারে। জি,
আচ্ছা, একটু ওলান পানটা দেখি।
এই দেখেন ভাই উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে চারটা বাট চার জায়গায় আছে।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
জি, চারটা বাট চার জায়গায় আছে।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
ভাই এটার বয়স আছে আট মাস ভাই।
এটা আট মাস হবে আর কি।
জি, এটার বয়স আছে আট মাস।
তিন নম্বরের বাচ্চাটার দামটা ভাই?
ভাই তিন নম্বরে বকনাটার আমি দাম চাচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। আজকে যে রেটে গরু দেবো কোনো দর্শক ভাই দিতে পারবে না।
আচ্ছা, তো বন্ধুরা তিন
দর্শক ভাইরা জাস্টিফাই করে তারপরে আমার থেকে গরু নেবে, আর বেশি কথা বলবো না আজকে।
তিন নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিলেন ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা মাত্র।
তারপরে রিপন ভাই চার নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখান আসলে পিনটা অনেক ভালো, ঠিক আছে? হ্যাঁ, যে অনেক লম্বা ছাড়া এবং ডাবল বডির গরু, লাভি কম্বল আসলে কোনোটাই নেই এখানে।
অনেকটা, এটা লম্বা চড় আকৃতির, মাথাটা ছোট, নাভি কম্বল নাই দেখছেন,
জি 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 জি। আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো, খাওয়া দাওয়ায় কোনো রকম কমতি নেই।
ঠিক আছে।
এবং মাজা শেপটা দেখান দর্শক ভাইদেরকে, মাজা শেপটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, ঠিক আছে?
আচ্ছা, এই বাচ্চাটার পোলান পালানটা একটু দেখি, নিপলটা
ঘাড় পর্যন্ত একই লেভেল। হ্যাঁ, ওলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে। এই যে এই যে বাটগুলো কিন্তু অনেক ভালো, জি খুবই ভালো, জি মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি।
লেজটাও খাটো আছে, বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা আছে, নিপল চারটাও ঠিক আছে দেখছেন, শান্ত স্বভাবের বাচ্চা। অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বাচ্চাটা। তো এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
ভাই এটার বয়স আছে আট মাস।
এটা আট মাস হবে আর কি।
জি, আট মাস বয়স আছে, মাশাআল্লাহ খুবই ভালো।
সুন্দর প্রিন্টটা অনেক সুন্দর আছে
জি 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 জি। আর এসব রেট আজকে এটার দাম থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ।
চ্যালেঞ্জ করে বলতে পারবে এই গরু কখনো কেউ দিবে না, চ্যালেঞ্জ করে বলবো।
তো বন্ধুরা
আর এই গরু দর্শক ভাই এখন না নিতে পারলে ঠিক আছে পরে পস্তাবে আমি মনে করি।
চার নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন সাতান্ন হাজার।
মাত্র সাতান্ন হাজার টাকা ভাই।
তারপরে দেখছেন বন্ধুরা পাঁচ নম্বর বকনা বাচ্চা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। এই বাচ্চাটা যত্ন বয়সটা হয়
জি ভাই। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে ফিলেকবি বলে মুখটা সাদার কারণে, ঠিক আছে? হ্যাঁ, গরুটা হাত পায়ে অনেক লম্বা আছে মাশাআল্লাহ, এবং কালো প্রিন্ট খুবই গর্জিয়াস এবং লাভি কম্বল কোনো কিছু নাই। পাগুলো দেখান দর্শক ভাইদেরকে কত মোটা মোটা আছে এবং অনেক লম্বা, আসলে একটা লম্বা প্রকৃতির গরু, ঠিক আছে?
দেখি ওলান পালানটা।
এই যে উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে মাশাআল্লাহ উলান পালান একটা উলানে ঝুল আছে, ঠিক আছে?
অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে ভাই?
ভাই এটার বয়স আছে আনুমানিক নয় মাস।
আনুমানিক নয় মাস হবে।
জি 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 নয় মাস হবে।
এই বাচ্চাটার দামটা ভাই?
ভাই এটারও দাম আমি রাখছি মাত্র সাতান্ন হাজার টাকা। আজকে বলেছি না পাবনা জেলা চ্যালেঞ্জ, এই গরু এত কম রেটে কেউ দিতে পারবে না, এটা দেখতে হবে দর্শক ভাইরে, তারপরে গরু ক্রয় করতে হবে।
বন্ধুরা পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিলেন সাতান্ন হাজার।
মাত্র সাতান্ন হাজার টাকা।
বন্ধুরা তারপরে ছয় নম্বরে একটু বড় সড় বকনা বাচ্চা দেখছি, সুন্দর একটা বাচ্চা দেখছেন রিপন ভাই। ছয় নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির এবং এর বয়স আছে আনুমানিক বারো মাস।
লম্বা চড়া ভালো আছে।
হ্যাঁ, অনেক লম্বা চড়া, ঠিক আছে। আর দুই তিন মাসের মধ্যে এটা আপনার হিটে আসবে। পিনটাও মাশাআল্লাহ অনেক ভালো, একটা গর্জিয়াস একটা পিন।
আচ্ছা, একটু ওলান পালান দেখি জায়গাটা, ওলান পালানটা।
দুই পাশেই দেখান দর্শক ভাইদেরকে, উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে। হ্যাঁ ভাই, চারটা বার চার জায়গা আছে মাশাআল্লাহ, কোনো সমস্যা কোনো প্রবলেম কোনো কিছু নেই, ঠিক আছে, খুবই ভালো, সমস্যা নেই। দর্শক ভাইরা বারবার দেখে নেবে, কোনো প্রবলেম নেই।
তাহলে ছয় নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা ভাই
ভাই বয়স আছে আনুমানিক বারো মাস।
বারো মাস। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
জি ভাই, এই বাচ্চাটার আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ছয় নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, দামটা এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই রেটে এই গরু কখনো পাবে না। আজকে কথা কম বলবো, একবারে চিপ রেটে গরু দিয়ে দেবো দর্শক ভাইদেরকে, চ্যালেঞ্জ করে বলবো আজকে।
তারপরে দেখছেন সাত নম্বর বকনাটা, হ্যাঁ এটা একটু বড় সড়ো লম্বা চড়া দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে।
জি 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 খুবই ভালো ভাই, এবং এর মাথা শেপটা অনেক অনেক সুন্দর।
সাত নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
এই হ্যাঁ, এই যে দেখেন মাথা শেপটা মাশাআল্লাহ অনেক ভালো এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, এবং একটা ডাবল বডির গরু, বড় সড়ো গরু, হাত পাগুলো দেখেন কত মোটা এক কথায়, এবং পিনটাও মাশাআল্লাহ গর্জিয়াস হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে, এবং মাজা শেপটা খুব ভালো। উলান পালানটা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে উলান পালানটা দেখেন মাশাআল্লাহ।
ওলান পালানটা দেখি। আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ, চারটা বার চার জায়গা আছে, দর্শক ভাইরা সমস্যা নাই দেখে নেবে।
ভালো জায়গায় আছে বাচ্চা হিসাবে, ছড়ানো বাট আছে।
হ্যাঁ দেখে নেবে, যাচাই বাছাই করে নেবে, কোনো প্রবলেম নাই।
সাত নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে ভাই?
হ্যাঁ, এটার বয়সও আছে ভাই বারো মাস।
এটা বারো মাস।
জি বারো মাস আছে। আমি তো বলেছি আজকে, আজ কথা কম বলবো, দর্শক ভাইদের কাজে দেখাবো, ঠিক আছে? এবং যে রেটে গরু দিব দর্শক ভাইরা নিজেই ভাবতে পারবে না, ঠিক আছে, এত কম রেটে কিভাবে গরু দিল।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন এটা।
হ্যাঁ,
তো এই বাচ্চাটার দামটা হয়
এটারও এটারও দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই,
বন্ধুরা, সাত নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, যাচাই বাছাই করে তারপরে আমার থেকে মাল নিক।
মাশাআল্লাহ, আট নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, বড় সড়ো লম্বা চড়া, খাওয়া দাওয়া ঠিক আছে। রিপন ভাই, আট নম্বরের বাচ্চাটার যত্ন
ভাইরা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি, এই যে মাথা শেপটা দেখান দর্শক ভাইদেরকে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
জি, এটা একটা মুন্ডি গরু, এই যে এই যে দেখান ঝুটি, ঠিক আছে। আর একটা কথা হলে এটার বীজ দেওয়া আছে ভাই।
বীজ দাও কতদিন হচ্ছে?
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে, বীজ দেওয়া মোটামুটি চোদ্দো পনেরো দিন হয়েছে ভাই, চোদ্দো পনেরো দিন হয়েছে।
আচ্ছা,
বীজে বীজের কার্ড এবং ভিডিও সহ আমি দেখাইতে পারবো দর্শক ভাইদেরকে, কোনো প্রবলেম নাই। দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। দশ হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
দর্শক ভাইরা এটা বীজ দেওয়া আছে, যদি থাকে আল্লাহ, যদি বীজটা থাকে সেটা কিন্তু পরের হিসাব মাশাল্লাহ।
ওলান পালানটা একটু দেখেন।
উলান পালানটা দেখান, এই যে মাশাল্লাহ খুবই ভালো। এই যে হুম চারটা বার চার জায়গায় আছে, কোনো প্রবলেম নাই।
বাচ্চাটা ঠিক আছে, ছড়ানো আছে বাচ্চাটা। দেখছেন আট নম্বর বকনা বাচ্চাটা, এটা বীজ দেওয়া আছে, চোদ্দ দিন হচ্ছে।
জি, এটা বীজ দেওয়া আছে আপনার চোদ্দো থেকে পনেরো দিন, এবং কার্ড সহ এবং ভিডিও সহ আমি দিতে পারবো দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
লম্বা চড়া বেশ ভালো একটা বাচ্চা দিচ্ছেন।
হ্যাঁ, এবং ডবল বডির গরু মাশাল্লাহ, এরকম মুন্ডি, ঠিক আছে, সচরাচর মিলানো আসলে সম্ভব না, খুবই কম মেলে এই কোয়ালিটির ইন্ডিয়ান মুন্ডিগুলা। দর্শক ভাইরা যাচাই বাছাই করে তারপরে আমার থেকে নেবে, কোনো প্রবলেম নাই।
আট নম্বরে বাচ্চাটার দামটা কেমন যাচ্ছেন
এটার আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বন্ধুরা? আট নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ।
জি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই রেটে এই দামে কেউ দিতে পারবে না। দাম চালে এক লক্ষ পঞ্চান্ন ষাট দাম চাবে।
ঠিক আছে। আমার কথা হলো যে আমি আজকে গরু বিক্রি করব, দাম চাই বিক্রি করবো না, কম কথা বলে জিনিস সেল করব।
আচ্ছা, আট নম্বর বাচ্চাটা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শকের উদ্দেশ্যে আমি আজকে যে রেটে গরু রাখছি একবারে পাইকারি, এই এই গরু হাটে গেলেও এত কম দামে গরু পাবেন, আমি চ্যালেঞ্জ করবো আজকে পাবনা জেলা। এই কোয়ালিটির গরু হাটে গেলেও কখনো মিলাতে পারবে না এত কম রেটে এবং এত কম দামে, ঠিক আছে।
আচ্ছা,
আরও পাঁচ জায়গায় যাচাই বাছাই করবে দর্শক ভাইরা, যদি মনে হয় যে রিপন ভাই দাম কম চাইছে এবং গরু কোয়ালিটিটা অনেক ভালো, তাহলে আমার থেকে নিতে পারবে, আমার কোনো প্রবলেম নাই। আর দর্শকদের ভাইদেরকে একটা কথাই বলবো, যেখান থেকে গরু কিনেন অবশ্যই জাত মানটা জাস্টিফাই করে তারপরে গরু কিনবেন, তাহলে খামার করে আপনি লাভবান হতে পারবেন। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি ক্যাশ অন ডেলিভারিটা রাখছি সারা, জি জি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আমি রাখছি দর্শক ভাইদেরকে।
ক্যাশ অন ডেলিভারি সুবিধাটাও আছে আর কি। আচ্ছা রিপন ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।